হ্যালো বন্ধুরা, আজকে আমরা বানাবো এগ চপ এবং চিকেন চপ। এর জন্য একটা পাত্রে আলুগুলিকে ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর আলুগুলিকে কিছুটা কেটে নিতে হবে। তারপর ডিম নিয়ে নিতে হবে। ডিমগুলোকে ভালো করে ধুয়ে প্রেশার কুকারে কিছুটা জল নিয়ে তারপর আলুগুলি, তারপর ডিম একটা ছেড়ে দিতে হবে। তারপর কিছুটা পরিমাণ মতো লবণ দিয়ে দেবো যাতে ভালো করে সিদ্ধ হয়। তারপর ঢাকনাটা লাগিয়ে নেব। লাগিয়ে নেওয়ার পর তিন থেকে চারটে সিটি দিয়ে নামিয়ে নেব। নামিয়ে ঢাকনাটাকে ভালো করে খুলে নিতে হবে। তারপর একটি খালি পাত্র নেব, নিয়ে গরম জলটাকে ঢেলে নেব। ঢেলে নেওয়ার পর আরেকটা পাত্রে ভালো করে খোসাগুলিকে ছাড়িয়ে নিতে হবে। তারপর আরেকটা পাত্রে ডিমগুলো ঢেলে নিতে হবে। তারপর কিছুটা দুধ দিয়ে দিতে হবে।
তারপর কিছু পেঁয়াজকে নিয়ে ওগুলোকে কুচি কুচি করে কেটে নেব, একটা বাটিতে নিয়ে নেব। তারপর কড়াইতে কিছু সাদা তেল নিয়ে এর মধ্যে পেঁয়াজগুলোকে দিয়ে দেব। তারপর পেঁয়াজগুলোকে লাল লাল করে ভেজে নেব। তারপর এই পেঁয়াজের মধ্যে আদা বাটা, রসুন বাটা আর সেদ্ধ আলু দিয়ে কিছুক্ষণ নেড়ে ভালো করে থেতিয়ে নেব। তারপর পরিমাণ মতন লবণ দিয়ে, হলুদের গুঁড়ো দিয়ে, জিরে ধনের গুঁড়ো দিয়ে, যেটা আমি একসাথে মিশিয়ে রেখেছিলাম, আপনারা আলাদা দিবেন। তারপর মরিচের গুঁড়ো দিয়ে একদম ভালো করে মিশিয়ে নেব। এটা ততক্ষণ করতে হবে যতক্ষণ এটা এরকম দেখতে না হয়ে যায়। তারপর সবার শেষে গরম মশলা দিয়ে ভালো করে নেড়ে তারপর নামিয়ে নেব। তারপর কিছুটা পুর নিয়ে এতে সিদ্ধ করা ডিম দিয়ে গোল গোল পাক বানিয়ে নেব। এর জন্য সবাই মিলে আমরা একসাথে সাহায্য করতে নেমেছিলাম, সবাই মিলে একসাথে সাহায্য করছি। তারপর একইভাবে মাংসের চপের জন্য মাংসটাকে মাঝখানে দিয়ে গোল গোল করে বল বানিয়ে নেব। সবগুলো বল রেডি হয়ে যাবে। তারপর তারপর কিছুটা পরিমাণ বিস্কুট নিয়ে তার বিস্কুটের গুঁড়ো বানিয়ে নেব ওইভাবে। তারপর একটা চপ নিয়ে তাকে ডিম আর দুধের স্লারির মধ্যে মিশিয়ে ওটাকে তুলে বিস্কুটের গুঁড়োর মধ্যে ডিপ করে নেব ভালো করে। একই পর্যায়ে সবগুলোকে একে একে করে নেব। তারপর সবগুলো রেডি হয়ে গেলে কর্নফ্লাওয়ার এবং ময়দা স্লারির মধ্যে ভালো করে ডিপ করে আবার বিস্কুটের গুঁড়োর মধ্যে ভালো করে মিশিয়ে তেলের মধ্যে ছেড়ে দেব। তেলের মধ্যে ভালো করে এপিট ওপিট করে ভেজে লাল লাল করে তারপর সার্ভ করব গরম গরম করে। আপনারাও বাড়িতে বানিয়ে খান এবং এনজয় করুন।